আসসালামু আলাইকুম, welcome to my channel Ferdous Next. First time video বানাচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে দেখাবো হচ্ছে কিভাবে আমরা AI থেকে ছবি জেনারেট করি। এখন AI থেকে সবাই অনেক ভিডিও বানাচ্ছে, ছবি বানাচ্ছে। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা AI থেকে ছবি বানাই। Let's go. খুব সহজে ছবি বানানো যায়। আপনার ছবিকে আপনি বিভিন্ন রূপ দিতে পারবেন, বিভিন্ন জায়গায় বেড়াতে নাও যে ওখানেও যাইতে পারবেন। তো আমরা চেষ্টা করি কেমন হয় দেখি। তো প্রথমে আমরা Gemini অন করে নিলাম। ছবিটা ইম্পর্টেন্ট, অবশ্যই ভালোভাবে দেখতে হবে ছবিটা কেমন, ছবিটার লুকস যেটাই হোক ফেস ক্লিন দেখা যাইতে হবে। তো আমি একটা ছবি নিলাম, ছবি নিয়ে একটা প্রম্পট দিলাম, প্রম্পটটা কিছু লেখা আছে, লেখা দিয়ে জাস্ট ছবি দেন প্রম্পট সেন্ড করতেছি। সেন্ড করার পর কিছু সময় লাগবে, সময় লাগার পরে সেটা তৈরি করে দিবে। তো আমরা অপেক্ষা করব। ছবি এখন তৈরি হচ্ছে, তো কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কেমন হয়। তবে একটা জিনিস বলে রাখি, যেহেতু AI related ছবি, তো কেউ কিছু মনে করবেন না। অনেকে অনেক কথা বলতেছেন, অনেকে অনেক ভাবতেছেন। তো এটা কাউকে আঘাত পাওয়ানোর জন্য নয়, বা আপনারা ভালো কাজে ব্যবহার করবেন, যেন ক্রিয়েটিভিটি যেন আরও আগায় যায়। ফার্স্ট টাইম ভিডিও তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার অনেক কথা একটু জড়তা আছে, একটু সমস্যা হয় কথা বলতে। বেশ, তো আমাদের ছবি তৈরি হয়ে গেছে। তো ছবিটা কেমন লাগলো জানি না, আপনাদের কেমন লাগলো সেটাও জানি না। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক নিখুঁতভাবে বানিয়ে দিয়েছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দিলে আপনারা সহজে পাইতে পারেন। এখনও স্টুডিওর কোনো প্রস্তুতি নেই নাই, ব্যাকগ্রাউন্ড সিম্পল ব্যাকগ্রাউন্ড হয়ে আছে, জাস্ট কোনো মতো আর কি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিয়ে রাখবেন, নেক্সটে যেন আরও ভালো ভিডিও দিতে পারি। তো আল্লাহ হাফেজ।